সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। সিরামিক প্রেমীদের জন্য সুখবর, নতুন নিয়মে বিক্রি শুরু হয়েছে shainepukur ceramics. বিভিন্ন ধরনের সিরামিক এখানে পাওয়া যাবে, ভ্যারাইটিস আইটেমের সিরামিক একদম কম রেটে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম প্রোডাক্টগুলো ফ্লোরে সাজানো রয়েছে। এখান থেকে বেছে বেছে আপনার পছন্দটি নিতে হবে। প্রত্যেকটা পিসের আলাদা আলাদা দাম রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা আইটেমের জন্য আলাদা আলাদা দাম রয়েছে। এই দামের একটা লিস্ট আছে, আপনি এখানে দায়িত্বরত যে আছে তাকে আপনি জিজ্ঞাসা করে দায়িত্বরত ওনার কাছ থেকে আপনি কিন্তু এটার দামটা জেনে নিতে পারেন। তারপর আপনি সিলেক্ট করবেন আপনি কোন প্রোডাক্টটা নেবেন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টই রয়েছে, একটু অগোছালোভাবেও কিছু থাকে, যেটা হচ্ছে আপনার একটু গুছিয়ে নিতে হবে। অর্থাৎ বিভিন্নগুলো সেট ভাঙা থাকে, তাহে থাকে আপনাকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে সেট বানিয়ে নিতে হবে। এখানে বিভিন্ন ধরনের dener set, বিভিন্ন ধরনের mug, জগ, বাটি, এভরিথিং এখানে আছে এবং ভালো মানের। এখানে কিন্তু shainepukur ceramic হচ্ছে একটি সুনামধন্য প্রতিষ্ঠান, বেক্সিমকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। এটা অনেক দিন বন্ধ থাকার পর আবারও নতুন নিয়মে চালু হয়েছে। নতুন নিয়ম বলতে আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, আগে সপ্তাহে ছয় দিন খোলা ছিল, তবে এখন এই নিয়মটা বন্ধ করে এখন সপ্তাহে দুই দিন খোলা রাখে। অর্থাৎ দুই দিনের মধ্যে হচ্ছে একটা হচ্ছে রবিবার এবং অন্যটা হচ্ছে বুধবার। অর্থাৎ সপ্তাহে রবিবার এবং বুধবার দুই দিন খোলা পাবেন, সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। এর মধ্যে আপনি এসে আপনার পছন্দের সিরামিকের পণ্যটি কিনে নিতে পারেন। এখানে সবচেয়ে বাংলাদেশের মধ্যে কম দামে কিনতে পারবেন, কারণ সরাসরি ফ্যাক্টরি থেকে। এটা কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান নয়, এটা জাস্ট একটা কারখানা থেকে আপনি সরাসরি মাল কিনে নিতে পারলে অবশ্যই বুঝতেছেন যে এখানে কোনো হাত বদল হবে না। অর্থাৎ রেটটা আপনি একদম এক্স্যাক্টলি যেটা কারখানার রেট সেটাই পাচ্ছেন। এর মানে সবচেয়ে বাংলাদেশে কম দামে আপনি এখান থেকে সিরামিক, মানসম্মত বিশ্বমানের একটি সিরামিক আপনি কিন্তু ব্যবহার করতে পারছেন। এটা বাসাবাড়ির জন্য, আপনি আপনার পরিবারের জন্য অথবা এটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য কিন্তু এখান থেকে মাল কালেক্ট করতে পারেন। জায়গাটি হচ্ছে চক্রবর্তী, চন্দ্রা থেকে সাভার নবীনগরের দিকে যে রাস্তাটি, হাইওয়ে রাস্তা, সেখান থেকে চক্রবর্তী নেমে আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে আমি shainepukur ceramic, অর্থাৎ সিরামিক বললেই সেখানে আপনাকে তিন নাম্বার গেট সেখানে নিয়ে যাবে। সেখানে গেলেই আপনি সুন্দর মতো এখানে ডিসপ্লেটি দেখতে পারবেন, সেখানে পছন্দ করে আপনি আপনার মতো কিনে নিয়ে আসতে পারবেন। তবে এখানে আসলে কার্টুন করা হয় না, রশি দিয়ে বেঁধে দেওয়া হয়। জাস্ট যদি আপনি কার্টুন করতে চান তাহলে কার্টুনের জন্য আলাদা চার্জ করতে হবে, অর্থাৎ আলাদা চার্জ নেবে তারা, চল্লিশ টাকা মূল্যে আপনাকে কার্টুন করে দেবে। অর্থাৎ কার্টুনের জন্য আলাদা চল্লিশ টাকা আপনাকে দিতে হবে। ধন্যবাদ, আশা করি সকলে বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।